গরু কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি ভাইয়া, ইনশাআল্লাহ বিক্রি করছি।
বিক্রি করছেন? কেমন বাজার এবার?
বাজার ইনশাআল্লাহ ভালো, মোটামুটি ভালো আজকে।
ভালো। এবারে যে রওনা যে দেওয়া হয় এটা কিভাবে দেওয়া হয়?
এটা কি তো পাঁচশো টাকা, বিক্রি হতে তিনশো টাকা, এই আটশো টাকা রওনা।
এটা ফিক্সড?
ফিক্সড।
যদি দুই তিন লাখ টাকার গরু হয়
ওইভাবে একটাই, একই
তিন লাখ টাকা গরু হইলেও যে কিনবো তার পাঁচশো, যে বিক্রি করবো তিনশো, টোটাল আটশো টাকা।
একই ফিক্সড, তিনশো, আটশো টাকা।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার গরু হইলেও আটশো টাকা, মানে এক রেট, মাশাআল্লাহ, এটা খুব মজার ঘটনা আসলে।
সব একই, রেট একটাই, এক রেট।
হ্যাঁ, বিশ হাজার টাকা হইলেও রওনা কত?
বিশ হাজার টাকা হলে আটশো,
আটশো, আর তিনশো।
পাঁচশো
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আমার নিজ জেলা জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলার বাউসি বাজারের যে হাটের যে অবস্থা, গরু বিক্রি হচ্ছে, কেউ ক্রয় করছে, কেউ বিক্রি করছে। আসলে পুরো ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি গরুর বাজার সম্পর্কে জানতে পারবেন। কয়টা গরু বিক্রি করছেন আপনি? দুইটা। লাভ হয়েছে? এবার গরুর বাজার কেমন? ভালো। হ্যাঁ, মাশাআল্লাহ।
পাঁচশো,
এটা এটা কত?
এক লক্ষ তিন হাজার।
মাশাআল্লাহ। গরু এটা তোমার? কত দাম চাও এটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কয়টা গরু আনছেন?
ছয়টা।
হ্যাঁ, ছয়টা বিক্রি হয়েছে?
ছয়টা। ছয়টা। তিনটা।
তিনটা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি করলেন?
পঞ্চাশ, হালকা দাম
এরকম। এটা কত চান?
ষাট।
এটা ষাট হাজার। সুপ্রিয় দর্শক দেখেন, এই গরুটা আসলে দাম চাচ্ছে হলো ষাট হাজার টাকা। দেশি হাড্ডিসার গরু, আবার বলছে যে পঞ্চান্ন হইলেও নাকি নেওয়া যাবে। এই গরুটা কত চাইতেছেন?
পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ। গরুর দাম তো আসলে বেশি না, মোটামুটি। এগুলা কিনে আনছেন আপনি? ও, কিরকম লাভে ছেড়ে দিবেন এগুলা?
এক দুই হাজার।
এক হাজার দুই হাজার। মাশাআল্লাহ। দর্শক, আমি দেখানোর সুপ্রিয় দর্শক, আমি এখন আছি জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সেই বাউসি বাজারে, আমার নিজ এলাকার হাটে। দেশি হাড্ডিসার গরুগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। গরুগুলো আসলে দাম আপনারা দেখতে শুনতে পাইলেন। এই যে গরুর যে বাজার, এই যে এই গরুটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, হয়তো দামাদামি করলে আরো কিছু কমানো যেতে পারে। এখন দেশি দেশি আমরা গাই গরু বলি, যে গাই গরুগুলা খড় খাওয়া পালছে, এই সমস্ত গরু আপনারা এখান থেকে কিনতে পারবেন। পঞ্চাশ, পঞ্চান্ন হাজার, ষাট হাজার এরকম দামের, পাঁচচল্লিশ, চল্লিশ হাজার টাকা আছে। এরকম গরু দেখলে আপনারা নিতে পারবেন। আসলে যে যেভাবে পারছে গরু নিয়ে বসে আছে। বৃষ্টি হওয়ার পরে রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ অবস্থা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই হাটে গরুকে কেনার পরে হাসিলের পরিমাণ অনেক কম, হাসিল বেশি দিতে। আসসালামু আলাইকুম, আপনার কি গরু আছে?
ওয়ালাইকুম আসসালাম। না, গরু নাই, আমি গরু কিনতে আসছি আর কি।
ও, কিনতে আসছেন না? যে দেখছেন গরু দামাদামি করছেন,
হ্যাঁ, গরু হাট ঘুরলাম ফিরলাম দেখলাম, আসছি একটু পরে, কিন্তু দাম তো সকালের চেয়ে এই বেলা একটু দাম বেশি মনে হচ্ছে আর কি।
কিরকম দাম, কেমন মনে হয়? বেশি মনে হচ্ছে না? আপনি কিরকম বাজেটের ভিতরে গরু কিনতে চাইতেছেন?
এক লাখ দশ বিশ।
আসসালামু আলাইকুম, গরু কয়টা আনছেন আপনি? হ্যাঁ, তিনটা। বিক্রি করছেন?
এটা
কত বিক্রি করছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এই যে এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি সত্তর।
সত্তর হাজার। ও, কত হলে বিক্রি করবেন এটা?
একবারে ছয়ষট্টি হাজার নিব।
ছয়ষট্টি, মানে ছেষট্টি হাজার।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে যে গরুটা যে দাম চাচ্ছে, এটা ছেষট্টি হাজার টাকা হইলে গরুটা ছেড়ে দিবে। হয়তো দামাদামি করলে আর কিছু কমানো যেতে পারে। এই যে ছেষট্টি হাজার টাকা এই গরুটার দাম।
কিনছে আর কি।
আসসালামু আলাইকুম, গরু কি কিনছেন?
বাইশ,
কোনটা, এই যেটা? হ্যাঁ, সামনে সামনে।
ছাব্বিশ, সাতাশ,
এটা কততে কিনলেন?
এটা অনার সহ হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো পড়ছে,
আঠাশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, ছত্রিশ,
পাঁচশো।
বাজার কেমন মনে হয় আপনার কাছে?
আজকে আহ, এখন এইবার গরুর বাজার তুলনামূলক মানে খুব বেশিও না কমও না, স্বাভাবিকই মনে হচ্ছে যে না খুব বেশি কম না,
স্বাভাবিক আছে,
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
স্বাভাবিকই মনে হচ্ছে আর কি।
ঠিক আছে।
উনপঞ্চাশ, পঞ্চাশ, বাষট্টি।
কোনটা নিলে গো?